হ্যালো বন্ধুরা, Traveller Saroj চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা কার্যত আপনাকে একটি গ্রীষ্মমণ্ডলীয় দেশে নিয়ে যাব, যা হল বালি, ইন্দোনেশিয়া। এই সুন্দর দ্বীপটি অত্যাশ্চর্য সৈকত, মহিমান্বিত মন্দির, রাইস টেরেস এবং প্রাণবন্ত সংস্কৃতিতে পরিপূর্ণ। আপনি যদি রিল্যাক্সেশন, অ্যাডভেঞ্চার এবং কালচার ভালোবাসেন, তা সবকিছুই এখানে পাবেন। এই ভিডিওতে আমরা বালির সেরা 10টি পর্যটন কেন্দ্র নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের video. Number 1, Tegallalang rice terrace. আমাদের যাত্রা শুরু শ্বাসরুদ্ধকর তেগাল্লালং রাইস টেরেস থেকে। এই রাইস টেরেসটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে এবং যে কোনো প্রকৃতি প্রেমিকের জন্য মাস্ট ভিজিট প্লেস এটি। যারা ফটোগ্রাফি ভালোবাসেন, তারা এখানে অত্যাশ্চর্য প্যানোরামিক শট ক্যাপচার করতে পারেন। 2 নম্বর, তানাহ লট মন্দির। এরপরে আমরা তানাহ লট মন্দিরের দিকে রওনা দেব। উপকূলের কাছে একটি পাথরের উপর অবস্থিত একটি আইকনিক সমুদ্র মন্দির। মন্দিরের পিছনে রাজকীয় সূর্যাস্তের সাক্ষী হওয়া একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা বলতে পারেন। 3 নম্বর, উবুদ। উবুদ হল বালির সাংস্কৃতিক কেন্দ্র। হাতে বোনা টেক্সটাইল, কাঠের জটিল খোদাই এবং সুন্দর পেইন্টিংয়ে উপচে পড়া কারুশিল্পের বাজারগুলি ঘুরে দেখুন। এছাড়াও এখানকার মাঙ্কি ফরেস্ট ঘুরে দেখুন। এর সাথে সাথে এখানে আরামদায়ক বালিনিজ মাসাজ উপভোগ করতে ভুলবেন না। 4 নম্বর, উলুওয়াতু মন্দির। উলুওয়াতু মন্দির আরেকটি ক্লিফসাইড মন্দির। এখান থেকে সমুদ্রের অসাধারণ দৃশ্য উপভোগ করুন। এর সাথে উপভোগ করতে পারেন চিত্তাকর্ষক কেকাক নৃত্য, যা ঐতিহ্যবাহী রামায়ণ কাহিনীকে চিত্রিত করে। এরপর জিম্বারান বিচে সুস্বাদু সি ফুড ডিনার দিয়ে আপনার দিনটি শেষ করুন। 5 নম্বর, নুসা আইল্যান্ড। নুসা দ্বীপপুঞ্জে একটি নৌকা ভ্রমণ করুন এবং ঘুরে দেখে নিন বেশ কিছু আইল্যান্ড, যা হল নুসা পেনিডা, নুসা লেম্বনগান এবং নুসা সেনিঙ্গান। আদিম সৈকত, সমুদ্রের অসাধারণ দৃশ্য, রঙিন মাছসহ বিশ্বমানের ডাইভিং স্পট এবং শান্ত পরিবেশের জন্য এই দ্বীপগুলি পর্যটকদের কাছে খুবই বিখ্যাত। 6 নম্বর, বাতুর পর্বত। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তারা এই বাতুর পর্বত আরোহণ করে একটি দর্শনীয় সূর্যোদয়ের সাক্ষী হয়ে থাকতে পারেন। এই পর্বতের শিখর থেকে শ্বাসরুদ্ধকর প্যানোরামিক দৃশ্য পর্যটকদের মন ভরিয়ে তুলবে। ৭ নম্বর, তীর্তা এমপুল মন্দির। বালিতে বসবাসকারী হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান এই তীর্তা এমপুল মন্দির। এটি বিশ্বাস করা হয় যে এখানকার পবিত্র জলের স্নান করে নিজেকে শুদ্ধ করে তোলা যায়। ৮ নম্বর, ওয়াটারবোম বালি। আপনি যদি একটা দিন আনন্দে কাটাতে চান তাহলে ওয়াটারবোম বালি অবশ্যই ভিজিট করুন। রোমাঞ্চকর স্লাইড, আরামদায়ক পুল এবং সব বয়সের জন্য উত্তেজনাপূর্ণ কার্যকলাপ সহ একটি বিশ্বমানের ওয়াটার পার্ক হল এটি। ৯ নম্বর, উবুদ মাঙ্কি ফরেস্ট। এই ভিডিওতে আগেই উল্লেখ করা হয়েছে পবিত্র মাঙ্কি ফরেস্ট অভয়ারণ্য এর অভিজ্ঞতা কথা। সব বয়সের পর্যটকের সাথে সাথে বাচ্চাদের উপভোগ করার জন্য সবথেকে ভালো জায়গা এটি। ১০ নম্বর, বালিতে কেনাকাটা। উবুদের আর্ট মার্কেট, কুটার বিচোয়াক শপিং মল বা সেমিনিয়াকের ডিজাইনার বুটিকগুলি আপনি ঘুরে দেখতে পারেন। এর সাথে সাথে নিজেদের পছন্দমতো বিভিন্ন জিনিস কেনাকাটিও করতে পারেন। আপনি সুভেনিয়ার থেকে শুরু করে হাই এন্ড ফ্যাশন সবই পাবেন এখানে। সাংস্কৃতিক নিমজ্জন থেকে হৃদয়স্পন্দনকারী অ্যাডভেঞ্চার পর্যন্ত বালিতে আপনি সমস্ত ধরনের আনন্দই করতে পারবেন। বালি ভ্রমণের সেরা ১০টি পর্যটন কেন্দ্র আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওতে। এই ভিডিওটি দেখে আপনারা বালি ভ্রমণের প্ল্যান নিজেরাই বানাতে পারবেন। এরকম অনেক তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।